মক্কায় তখন গভীর রাত। ওয়াদির জলাশয়ের পাড়ে নেমে এসেছে নিস্তব্ধতা। বানু খুজা গোত্রের সদস্য মুনাব্বিহ তখন ঘুমিয়েছিলেন। ঠিক তখনই ঘটে এক নির্মম ঘটনা। তাকে অতর্কিতভাবে হত্যা করেন বানু দায়েল গোত্রের নাওফিল ইবনে মুয়াবিয়া। আর সেই রক্ত যেন ছড়িয়ে দেয় পুরনো দ্বন্দ্বের গোপন বারুদ। শত বছরের পুরনো বিরোধ যা শীতল হয়ে গিয়েছিল ইসলামের ছায়ায়, তা আবার জেগে ওঠে ভয়ঙ্কর রূপে। সুযোগ নেয় কোরাইশরা চুক্তি ভেঙে। পবিত্র হারাম শরীফের গর্ভেও রক্ত ঝরাতে পিছুপা হয় না কেউ। কিভাবে ঘটল এই রক্তাক্ত অধ্যায়? কে লঙ্ঘন করল হুদায়বিয়ার সেই পবিত্র সন্ধি? জানতে দেখুন সেই ইতিহাস, এক বিশ্বাসঘাতকতার, এক নিঃশব্দ হত্যার আর ইসলামের ইতিহাসে নতুন এক মোড় নেয়ার ঘটনা, মক্কা বিজয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। আনুমানিক আট হিজরি, রজব মাস, ডিসেম্বর ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ। বানু খুজা গোত্রের সদস্য মুনাব্বির হত্যাকে কেন্দ্র করে মক্কার কোরাইশদের মিত্র গোত্র বানু বকর এবং ইসলামের মিত্র বনু খুজাহ গোত্রের মধ্যকার পুরনো বিরোধ তখন চরমে। কোরাইশদের সহযোগিতায় বনু বকর গোত্র রাতের অন্ধকারে নিরস্ত্র খুজাহ গোত্রের ওপর অতর্কিত হামলা চালায়। নিরুপায় খুজাহ গোত্র আশ্রয় নেয় কাবার হারাম শরীফে, যেখানে রক্তপাত সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু নাফেল ইবনে মুয়াবিয়া সবকিছু উপেক্ষা করে কোরাইশ ও বনু বাকরদের নিয়ে হারাম শরীফের ভেতরেই খুজাহ গোত্রের বহু মানুষকে হত্যা করে। এটি ছিল হুদায়বিয়ার চুক্তির একটি সরাসরি নীতি লঙ্ঘন। এই ঘটনার পর খুজাহ গোত্রের নেতা আমার ইবনে সেলিম চল্লিশ জন উট আরোহী সহ মদিনায় গিয়ে নবীজিকে পুরো ঘটনা বর্ণনা করে সাহায্য প্রার্থনা করেন। তখন নবীজি কোরাইশদের কাছে তিনটি শর্ত পাঠান। এক, খুনের জন্য রক্তপণ শোধ করতে হবে। দুই, বানু বাকার গোত্রের সঙ্গে মৈত্রী চুক্তি বাতিল করতে হবে। অথবা তিন, হুদায়বিয়ার চুক্তি ভেঙে দিয়ে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে হবে। কোরাইশরা তৃতীয় শর্ত গ্রহণ করে। পরিস্থিতি স্পষ্ট, শান্তির সুযোগ নেই। হুদায়বিয়ার চুক্তি ও বিশ্বাস ভঙ্গের কারণে এই ঘটনার পরই নবীজি মক্কা অভিযানের সিদ্ধান্ত নেন। কোরাইশরা তখন হতচকিত হয়ে যায়। তারা এখন আর যুদ্ধ করতে চায় না, কিন্তু নিজেদের ভুল মেনে নিতেও অপারগ। মক্কার কোরাইশরা তাদের নেতা আবু সুফিয়ানকে চুক্তি নবায়ন ও সম্পর্ক রক্ষার জন্য মদিনায় পাঠায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এই ঘটনার মাত্র দশ দিনের মধ্যেই নবীজি মক্কা অভিযানের প্রস্তুতি সম্পন্ন করেন। দশ রমজান আট হিজরি, পহেলা জানুয়ারি ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রশাসনিক দায়িত্ব সাহাবী আবু রুহুম আল গিফারি রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে আনুমানিক প্রায় দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কা অভিমুখে রওনা হন। নবীজির লক্ষ্য ছিল একটাই, মক্কা যেন রক্তপাত ছাড়াই বিজিত হয় আর কোরাইশরা যাতে প্রতিরোধ করার সুযোগ না পায়। তাই নবীজি সম্পূর্ণ গোপনে আকস্মিকভাবে এই অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেন। সাধারণত সেনা নায়করা চায় শত্রুকে চমকে দিয়ে সর্বোচ্চ ক্ষতি করতে, কিন্তু নবীজির কৌশল ছিল সম্পূর্ণ আলাদা। যুদ্ধ নয়, বরং কোরাইশরা যেন বুঝতে পারে এবার সত্যের সামনে আত্মসমর্পণের সময় এসেছে। পবিত্র রমজান মাস, সাহাবীদের নিয়ে দীর্ঘ সফরের এক পর্যায়ে আস্থানে পৌঁছে নবীজি একটি পানির মগ উঁচু করে ধরে সকলের সামনে তা পান করেন, যাতে সাহাবীরা বুঝতে পারে রোজা ভঙ্গ করে এই দীর্ঘ ও কষ্টকর সফরে শরীয়তের অনুমতি অনুযায়ী পানি পান করাই উত্তম। এরপর শুরু হয় পথ চলা। মদিনার দক্ষিণে আল জুহফায় পৌঁছেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে বিশাল মুসলিম বাহিনী। ঠিক তখনই সামনে এলেন নবীজির আপন চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি সপরিবারে মদিনার পথে ইসলাম গ্রহণের উদ্দেশ্যে যাচ্ছিলেন। তিনি ও তার পরিবারের সদস্যরা সেদিন ইসলাম গ্রহণ করেন, যদিও তার স্ত্রী উম্মুল ফাদল রাদিয়াল্লাহু আনহা আগেই মক্কায় ইসলাম গ্রহণ করেছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির বাহিনীর সঙ্গে মক্কার পথে রওনা দেন। পথিমধ্যে নবীজি একটি সদ্য প্রসূত কুকুর দেখে সাহাবী জুয়াইল ইবনে সুরাকা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যতক্ষণ না পুরো বাহিনী অতিক্রম করছে ততক্ষণ তুমি এই ছানাগুলোর পাহারায় থাকবে। মক্কা বিজয়ের উদ্দেশ্যে মুসলিম বাহিনী রওনা হলেও নবীজি গন্তব্য গোপন রেখেছিলেন।
বাহিনী চলছিল তায়েফের দিকে। ফলে হাওয়াজিন ও তাদের মিত্র গোত্ররা ধরে নেয় তায়েফই তাদের লক্ষ্য। তারা মুসলিম বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধের প্রস্তুতি নেয়। কিন্তু হঠাৎ নবীজি দিক পরিবর্তন করে সরাসরি মক্কার পথে এগিয়ে যান। মার আল জাহরান উপত্যকায় পৌঁছে নবীজি শিবির স্থাপন করে সাহাবীদের উপত্যকার পূর্ব থেকে পশ্চিম প্রান্তে ছড়িয়ে পড়ার নির্দেশ দেন। সন্ধ্যা নেমে আসে। মুসলিম বাহিনীর প্রতিটি শিবিরের চারপাশে নবীজি আগুন জ্বালানোর নির্দেশ দেন। পুরো উপত্যকা জুড়ে আগুনের আলোর তীব্রতা চারপাশে ছড়িয়ে পড়ে। ফলে মক্কা ও তার আশপাশের এলাকায় মানুষ বুঝতে পারে বড় এক ঘটনা অপেক্ষা করছে। নানা ধরনের গুজবে বিভ্রান্ত কোরাইশরা এবার নিশ্চিত হল মুসলিম বাহিনী মক্কার উপকণ্ঠে জড়ো হয়েছে। উৎকণ্ঠা, আতঙ্কে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল মক্কার কোরাইশরা। মক্কা তখন ভয়, আতঙ্ক ও গুজবের শহর। মক্কার কোরাইশ নেতৃবৃন্দের কাছেও কোনো ব্যাপারে মুসলিম বাহিনীর উদ্দেশ্য ও সংখ্যা সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য নেই। পরিস্থিতি বুঝতে এবং বিশ্বাসযোগ্য তথ্য সংগ্রহে কোরাইশ নেতারা মুসলিম বাহিনীতে কাউকে পাঠানোর সিদ্ধান্ত নিল। এ সময় কোরাইশদের অন্যতম প্রধান নেতা আবু সুফিয়ান ইবনে হার্ব নিজেই মুসলিম শিবিরে গিয়ে অবস্থা যাচাই করার সিদ্ধান্ত নেন। তার সঙ্গে যোগ দেন হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু এবং বুদাইল ইবনে ওয়ারাকা রাদিয়াল্লাহু আনহু। তিনজন একত্রে আরাক উপত্যকায় পৌঁছে দিগন্ত বিস্তৃত আলো দেখে পরিস্থিতি নিয়ে আলাপ করতে থাকেন। এ সময় মুসলিম শিবিরে সদ্য ইসলাম গ্রহণকারী চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, কোরাইশরা যদি তার কাছে নিরাপত্তার নিশ্চয়তা চায় তবে তিনি কি করবেন? নবীজি বললেন, আপনি কোরাইশদের সাথে কথা বলুন, তারা যদি আত্মসমর্পণ করেন তাহলে কোনো ভয় নেই। এরপর নবীজির সাদা খচ্চরে আরোহণ করে চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু মক্কার উদ্দেশ্যে মুসলিম বাহিনীর দূত হিসেবে অগ্রসর হন। পথে আরাক উপত্যকায় পৌঁছে তিনি কোরাইশ নেতা আবু সুফিয়ান ইবনে হারবের দেখা পান।
আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন আবু সুফিয়ান ও তার সঙ্গীদের নিয়ে নবীজির কাছে উপস্থিত হলেন। নবীজি আবু সুফিয়ানকে সরাসরি প্রশ্ন করলেন, আবু সুফিয়ান, তুমি কি এখনো বুঝতে পারছো না যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই? আবু সুফিয়ান বললেন, অন্য কোনো উপাস্য থাকলে আজ অবশ্যই আমার উপকারে আসত। নবীজি বললেন, আমি আল্লাহর রসুল, এ ব্যাপারে এখনো কি তোমার মনে সন্দেহ আছে? আবু সুফিয়ান বললেন, এ ব্যাপারে এখনো কিছু সন্দেহ আমার অবশ্যই আছে। নবীজি তখন আর কথা বাড়ালেন না। চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন আবু সুফিয়ানকে সকালবেলা আবার নিয়ে আসতে। এ সময় কোরাইশ নেতা আবু সুফিয়ানের দুই সঙ্গী হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু এবং বুদাইল ইবনে ওয়ারাকা রাদিয়াল্লাহু আনহু তখনই ইসলাম গ্রহণ করেছিলেন। পরদিন শীতের সকাল, ফজরের সময় মুসলমানদের অজু ও নামাজে অংশ নিতে দেখে আবু সুফিয়ান বিস্মিত ও আতঙ্কিত হয়ে পড়েন। নবীজির ইমামতিতে সবাই একসাথে রুকু সেজদা করছে দেখে তিনি বলেন, এমন আনুগত্য কোনো রাজার প্রতিও দেখি নেই। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা নন, তিনি নবী। নবীজির প্রতি সাহাবাদের ভালোবাসা ও আনুগত্য দেখে আবু সুফিয়ানের চিন্তা পাল্টে গেল। নামাজ শেষে তিনি আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে নবীজির কাছে যান এবং কোরাইশদের অন্যতম প্রধান নেতা আবু সুফিয়ান ইবনে হার্ব ইসলাম গ্রহণ করলেন। নবুয়াতের আগ পর্যন্ত আবু সুফিয়ান ছিলেন নবীজির ঘনিষ্ঠ বন্ধু। তাই নবীজি জানতেন আত্মগর্বী ও মর্যাদাপ্রিয় আবু সুফিয়ানকে সম্মান দিলে তা শান্তির পক্ষে কাজে দেবে। তাই নবীজি ঘোষণা দিলেন, যে আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ। এরপর আবু সুফিয়ান আরো নিরাপত্তা চাইলেন। তখন নবীজি বললেন, যে কাবা ঘরে যাবে সে নিরাপদ এবং যে নিজের ঘরে দরজা বন্ধ করে থাকবে সেও নিরাপদ। নবীজি আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবু সুফিয়ানকে উপত্যকার পাদদেশে নিয়ে যান, যেন সে মুসলিম বাহিনীর শক্তি নিজের চোখে দেখে। নবীজি চাইছিলেন আবু সুফিয়ানের মনে আত্মসমর্পণ নিয়ে যেন কোনো দ্বিধা না থাকে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে একে একে সব গোত্রের পতাকা ও সেনাদল দেখালেন, কিন্তু আবু সুফিয়ান তেমন গুরুত্ব দিলেন না।
এরপর আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে সবুজ দলের কাছে এলেন। এই দলটি ছিল পূর্ণ বর্মে সজ্জিত বিশাল মুসলিম বাহিনীর একটি বিশেষ দল, যাদের কেবল চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। আবু সুফিয়ান বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, এরা কারা? আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এরা মুহাজির ও আনসার, সামনে আছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান তখন বললেন, এই বাহিনীর মোকাবেলা কারো পক্ষে সম্ভব নয়, তোমার ভাতিজা তো বিশাল রাজত্ব কায়েম করেছে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, তিনি রাজা নন, নবী। আবু সুফিয়ান নিজেই বলে উঠলেন, হ্যাঁ, তিনি অবশ্যই নবী। মুসলিমদের এই বিশাল বাহিনী দেখে আবু সুফিয়ান চূড়ান্তভাবে নিশ্চিত হলেন, আত্মসমর্পণ ছাড়া কোরাইশদের বাঁচার আর কোনো পথ নেই। তাই সময় নষ্ট না করে তিনি ঊর্ধ্বশ্বাসে মক্কার দিকে ঘোড়া ছোটালেন। এই সময় মক্কায় কোরাইশদের উৎকণ্ঠা চরমে পৌঁছেছে, কারণ আবু সুফিয়ান এখনো কোনো বার্তা নিয়ে ফেরেননি। হঠাৎ আবু সুফিয়ান মক্কায় এসে চিৎকার করে জনতার উদ্দেশ্যে ঘোষণা করলেন, মুহাম্মদ বিশাল বাহিনী নিয়ে আসছে, কারো পক্ষে এই বাহিনী ঠেকানো সম্ভব নয়। তারপর তিনি বললেন, তোমাদের মধ্যে যে আমার ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ। এরপর বললেন, যে আল্লাহর ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ, আর যে নিজ ঘরে অবস্থান করবে সেও নিরাপদ। এই ঘোষণা শুনে মক্কার মানুষ বুঝে গেল কি করতে হবে। কেউ আশ্রয় নিল কাবা ঘরে, কেউ আবু সুফিয়ানের ঘরে, আর অনেকেই নিজের ঘরে দরজা বন্ধ করে রইল। সারা মক্কা মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল আতঙ্কে। বিশাল মুসলিম বাহিনী মার আল জাহরান থেকে অগ্রসর হয়ে যখন জুতুবায় পৌঁছায়, নবীজি স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কারণ কোরাইশদের পক্ষ থেকে কোনো প্রতিরোধ দেখা যাচ্ছে না। এরপর তিনি কৌশলগতভাবে মুসলিম বাহিনীকে চারটি দলে ভাগ করেন। মক্কার দক্ষিণ দিক দিয়ে যাবেন খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, উত্তর দিক দিয়ে যাবেন জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু, পূর্ব দিক দিয়ে যাবেন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু, আর পশ্চিম দিক দিয়ে যাবেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে থাকবেন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু। নবীজির লক্ষ্য ছিল চারদিক থেকে মক্কা নিয়ন্ত্রণে নেওয়া। তিনি কঠোরভাবে নির্দেশ দিলেন, আক্রমণ না হলে কারো ওপর অস্ত্র ব্যবহার করা যাবে না। নবীজি চাচ্ছিলেন মক্কা বিজয়ে কোনো রক্তপাত না হোক।
বিশ রমজান অষ্টম হিজরি, এগারো জানুয়ারি ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দ। চারদিক থেকে মুসলিম বাহিনী মক্কায় প্রবেশ করল। কোরাইশরা কোনো সংগঠিত প্রতিরোধ গড়ে তোলেনি, কিন্তু হঠাৎ ইকরিমা ইবনে আবু জাহল, সাফওয়ান ইবনে উমাইয়া ও সোহাইল ইবনে আমর কিছু অনুসারীকে উস্কে দিয়ে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীর ওপর অতর্কিত হামলা চালায়। এতে দুজন মুসলিম শহীদ হন আর পাল্টা আক্রমণে কোরাইশদের তেরো জন নিহত হয়। এই পরিস্থিতিতে ইকরিমা ইবনে আবু জাহল ও সাফওয়ান ইবনে উমাইয়া পালিয়ে যায়, সোহাইল ইবনে আমর লুকিয়ে পড়ে। এ অপ্রত্যাশিত সংঘর্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা অসন্তোষ প্রকাশ করেন, কারণ নবীজির লক্ষ্য ছিল রক্তপাতহীন বিজয়। নবীজি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দেন, মক্কার যুদ্ধের সময় যারা ইসলামের শর্ত পূরণ না করে অংশগ্রহণ করবে তাদের হত্যা করতে, তবে নারীদের, শিশুদের এবং নিরীহ মানুষদের হত্যা করা নিষিদ্ধ ছিল। এরপর মাকবারা আল মুআল্লায় নবীজি পতাকা ও তাঁবু গাড়ার নির্দেশ দিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ও কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে তিনি উনিশ দিন এই তাঁবুতেই অবস্থান করেছিলেন। এখানে জান্নাতুল মুআল্লায় শায়িত আছেন নবীজির জীবনের সবচেয়ে প্রিয় সঙ্গী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, দাদা আব্দুল মুত্তালিব এবং অন্যান্য পূর্বপুরুষগণ। তিনি এখানে এসে স্মরণ করেন, প্রাণ বাঁচাতে মদিনায় হিজরত করতে হয়েছিল, মাথার দাম ধার্য ছিল একশো উট। বদর, উহুদ, খন্দকের যুদ্ধে তার জীবন নাশের চেষ্টা থামেনি। আজ সেই মক্কা, কাবা, অলিগলি সব তার অনুসারীদের নিয়ন্ত্রণে। এখন মক্কা নির্ভর করছে তার একটি ইশারার উপর। আতঙ্কিত কোরাইশরা বুঝতে পারে মুসলিম বাহিনী লুটপাট বা হত্যা করছে না, চারপাশে শান্তিপূর্ণ পরিবেশ। তখন তারা ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এসে কাবা প্রাঙ্গণে জড়ো হতে থাকে। নবীজি কাবা প্রাঙ্গণের উদ্দেশ্যে রওনা দিলেন। তার উট আল কাউথারের পিঠে উঠে অনুভব করলেন তার মিশনের সাফল্যের পরিসমাপ্তি। আজ মক্কার মহামুক্তির দিন, আজ জাহলিয়াতের বিলুপ্তির এবং পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সত্য ধর্মের পুনঃপ্রতিষ্ঠার দিন। নবীজি চোখে অশ্রু নিয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। শান্তিপূর্ণভাবে মক্কা মুক্ত করার প্রার্থনা কবুল হয়েছে। নবীজি উটে চড়ে দক্ষিণ পূর্ব প্রান্ত দিয়ে কাবার চত্বরে প্রবেশ করলেন। আস গোত্রের আনসার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু নবীজির উটের রশি ধরলেন। উটের পিঠে তার পেছনে বসেছিল পালক পুত্র সাহাবী জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর পুত্র ওসামা রাদিয়াল্লাহু আনহু।
তার এক পাশে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অপর পাশে আস গোত্রের আনসার উসাইদ ইবনে হায়দার রাদিয়াল্লাহু আনহু। নবীজির আগমনে কাবা প্রাঙ্গণ সহ সর্বত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হয়ে উঠল। সাহাবী আব্দুল্লাহ ইবনে মুগাফফর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয়ের দিনে তার উটের পিঠে বসে সূরা আল ফাতিহ পাঠ করতে দেখেছি। সহিহ বুখারী পাঁচ হাজার চৌত্রিশ। নবীজি পরবর্তীতে বলেছিলেন, যদি মানুষ আমাকে ঘিরে না ধরত তবে আমি আরো জোরে তেলাওয়াত করতাম। নবীজি যখন রক্তপাত ছাড়াই মক্কায় প্রবেশ করলেন, তখন তার মাথা বিনয়ের চূড়ান্ত প্রকাশে এতটাই নত ছিল যে কপাল বারবার উটের পিঠে ছুঁয়ে যাচ্ছিল। কৃতজ্ঞতায়, বিনয়তায়, আল্লাহর মহত্বে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে। ইসলামী ইতিহাসবিদ মুহাম্মদ ইবন ইসহাক আল মাদানী উল্লেখ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিতুয়া নামক স্থানে এসে থামেন। তার মাথা ছিল এতটা নিচু যে দাড়ি উটের কাঁধ ছুঁই ছুঁই করছিল। এটি ছিল আল্লাহর প্রতি তার গভীর বিনয় ও কৃতজ্ঞতার প্রকাশ। পৃথিবীর ইতিহাসে আর কোনো বিজয়ী নেই যিনি বিজিত নগরীতে প্রবেশ করেছেন এমন নতশিরে, এমন বিনয়ে। জয়ধ্বনি নয়, প্রতিহিংসা নয়, এই আগমন ছিল ক্ষমা আর করুণার এক জীবন্ত উদাহরণ। আসলে তার তুলনা কেবল তিনি নিজেই। তাওয়াফ শেষে তিনি উট থেকে নেমে মাকামে ইব্রাহিমে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করেন। এরপর তিনি জমজম কূপ থেকে পানি পান করে আরেকবার অজু করে উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুকে চাবি নিয়ে এসে কাবার দরজা খোলার নির্দেশ দিলেন। দরজা খোলা হলো। নবীজি বেলাল রাদিয়াল্লাহু আনহু ও ওসামা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে ভেতরে প্রবেশ করে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন। নবীজি আল্লাহর করুণার শুকরিয়া আদায় করে তার সংক্ষিপ্ত ভাষণ শুরু করলেন। ভাষণ শেষে তিনি কোরাইশদের জিজ্ঞেস করলেন, হে কোরাইশরা, তোমরা আজ আমার কাছে থেকে কি আচরণ প্রত্যাশা করো? কোরাইশদের মধ্যে মৃত্যুর নীরবতা নেমে এলো, যার ওপর তারা একসময় নির্মম অত্যাচার চালিয়েছিল, যাকে হত্যা করতে চেয়েছিল, আজ সেই ব্যক্তি বিজয়ী হয়ে দাঁড়িয়ে আছেন। ভয়ে, লজ্জায়, অপরাধ বোধে সবাই মাথা নত করে চুপ করে থাকে, কারো মুখে কোনো কথা নেই। অবশেষে নীরবতা ভেঙে কোরাইশদের মধ্য থেকে একজন বলে ওঠে, আপনি আমাদের মহানুভব ভাই, আমরা আপনার কাছ থেকে শুধু ভালো আচরণই প্রত্যাশা করি। এই কথা বলেন সেই চিরশত্রু সোহাইল ইবনে আমর, যিনি কিছুক্ষণ আগেও খালিদ রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীর ওপর আক্রমণ চালিয়েছিলেন।
নবীজি উদাত্ত কণ্ঠে মক্কাবাসীদের দিকে তাকিয়ে ঘোষণা করেন, আমি আজ তোমাদের জন্য বলছি যা আমার ভাই হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। আজ তোমাদের জন্য কোনো অভিযোগ নেই। আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি পরম দয়ালু। আজ তোমরা সবাই মুক্ত। এই ঘোষণায় কোরাইশদের হৃদয়ে জমে থাকা ঘৃণা গলে যায়। যে শহর ছিল স্তব্ধ মৃতপুরী, মুহূর্তে তা পরিণত হয় আনন্দ উল্লাসে। মক্কা মুক্ত হয় জাহিলিয়াতের শৃঙ্খল থেকে। এরপর নবীজি কাবা প্রাঙ্গণ থেকে সকল মূর্তি, ছবি অপসারণের নির্দেশ দিলেন। নির্দেশ পালিত হলো সাথে সাথে। নবীজি মক্কা বিজয়ের সময় কাবা প্রাঙ্গণ থেকে প্রায় তিনশো ষাটটি মূর্তি অপসারণের নির্দেশ দিয়েছিলেন। নবীজি মূর্তি অপসারণের মাধ্যমে জাহিলিয়াতের প্রতীকগুলো ধ্বংস করে এক নিষ্ঠ এক আল্লাহর উপাসনার প্রতিষ্ঠা করেছিলেন। এ সময় আলী রাদিয়াল্লাহু আনহু কাবার চাবি এনে নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, তীর্থযাত্রীদের পানি সরবরাহের মতো কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্বও আমাদের দিন। কিন্তু নবীজি তা প্রত্যাখ্যান করেন। তিনি উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে চাবি ফেরত দিয়ে বলেন, আজ সত্য প্রতিষ্ঠার দিন, প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু এর অনুরোধ উপেক্ষা করে তিনি স্বজন প্রীতির ঊর্ধ্বে উঠে সততার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। যারা পূর্বে এই দায়িত্বে ছিলেন আব্দ আদ্দার গোত্র, আজও তাদের বংশধররাই কাবার চাবির রক্ষক। নামাজের সময় হলো। নবীজি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উঠিয়ে দিলেন কাবা ঘরের উপরে আজান দেওয়ার জন্য। নবীজির নেতৃত্বে নামাজ আদায় করলেন বিশ্বাসীরা। উপস্থিত মক্কাবাসী দেখল কাবা প্রাঙ্গণে নামাজের অপূর্ব এক দৃশ্য। মক্কার মুক্তি সম্পন্ন হওয়ার সাথে সাথেই নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আসলে নবীজি বিজয়ী নন, তিনি মক্কার মুক্তিদাতা। তিনি প্রতিশোধ নেননি, বরং ক্ষমার মহিমায় মক্কাকে জাহেলিয়াতের শৃঙ্খল থেকে মুক্ত করেছেন। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে যে বিজয়ের সূত্রপাত হয়েছিল তার চূড়ান্ত রূপই ছিল মক্কা বিজয়। ইতিহাসের এই অবিস্মরণীয় ঘটনা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন, যেন এই গল্প পৌঁছে যায় আরো বহু মানুষের কাছে। খোদা হাফেজ।